Bangla ছবির বাজারে থ্রিলারের সবসময়ই দেখা গেছে থ্রিলার ছবি বাজিমাত করেছে, আর আসতে চলেছে এবার Durgapur Junction. এই থ্রিলার ছবি কতটা মন জয় করবে তা তো দর্শক বলবেনই। সম্প্রতি হয়ে গেল ছবির টিজার লঞ্চ।
খুব ইন্টারেস্টিং, একেবারে অন্য ধরনের একটা চরিত্র। আমি এর আগে এরকম ধরনের চরিত্র করিনি, বা এই লুকটা আমার কাছে খুব নতুন, যেভাবে আমাকে দেখা যাচ্ছে দুর্গাপুর জাংশনে। Swastika Mukherjee is a brilliant actor, she is my co actor in the film. Ekavali is a very strong actor. Pradip Dhar আছেন, রাজদীপ দা আছে, অরিন্দম দার এর আগের ছবি আমার খুব পছন্দের। So I am looking forward to the film, I am looking forward to the release. পঁচিশে এপ্রিল সিনেমা হলে রিলিজ করছে। দুর্গাপুরেই প্রায় এইট্টি পার্সেন্ট শুটিং হয়েছে সিনেমার। যতটুকু অংশ আমরা আমরা কলকাতায় শ্যুট করতে পেরেছি দুর্গাপুর বলে, সেইটা আলাদা। এর আগের বারও বললাম যে এরকম রূপমদার সামনে পারফর্ম করতেন, আমরা নিচে দাঁড়িয়ে চিৎকার করতাম। This was normal, this was life. এবার সেখান থেকে দাঁড়িয়ে যখন তার সঙ্গে একটা স্টেজ শেয়ার করার সময় আসছে বা তার সঙ্গে একটা মিউজিক ভিডিওতে ফিচার করার অপরচুনিটি আসছে, আমার তো খুব খুব ভালো লাগছে।
বেশ কয়েক বছর পর আমি বাংলা ছবি করছি, আর এই গল্পটা ভীষণ ইন্ট্রিগিং আর ক্যারেক্টারটা ভীষণ পাওয়ারফুল। এখন বিশেষ কিছু বলবো না, আজকে তো শুধু টিজার লঞ্চ হয়েছে, but I am excited about আমার I mean Bengal is special. খাওয়া দাওয়া এত সুন্দর করেছি, এত মিষ্টি খেয়েছি, it was wonderful. I I had a great time shooting this film. আর সকলেই মানে।
শিবপুরে যখন আমরা কাজ করছিলাম, যেহেতু দুর্গাপুর জাংশনের গল্পটা আমার মাথায় তখনই আসে, তো কথায় কথায় এটা স্বস্তিকা শোনে এবং বলে যে এটা কি আমরা করতে পারি? তখন আমি বললাম হ্যাঁ, করা যেতেই পারে। একটা জার্নালিস্ট চরিত্র, যেটা খুব একটা বেশি করেনি স্বস্তিকা, তো আমরা বললাম হ্যাঁ সেটা হতেই পারে। তখন আমার সেইভাবে হয়, মানে এরকম আচমকা একটা সেটের মাঝখানে কথাটা হয় এবং আমরা দুর্গাপুর জাংশনে সেটা করি।
ঘটনাচক্রে Durgapur Junction আমার নামও রাজদীপ, আমার চরিত্রের নামও রাজদীপ। তো এবং এখানে আমার চরিত্রটা সম্পূর্ণ, মানে এর আগে আমি যে যে ধরনের রিসেন্ট টাইমসে কাজগুলো করেছি তার থেকে সম্পূর্ণ আলাদা, সেটা টিজারেও অনেকটা দেখা যাচ্ছে। একটা মানে এটা একটা খুব টান টান উত্তেজনাপূর্ণ সিনেমা, প্রত্যেকটা অডিয়েন্সের ভালো লাগবে এটুকু আমি কথা দিতে পারি। এবং অলরেডি গান এবং টিজার দেখেই আশা করি সকলেই তাই বলছেন, মানে মানে সেটা শুধুমাত্র আমার একার ফিডব্যাক নয়, এবং আমি অডিয়েন্স হিসেবেও আমি গানটা বারবার করে শুনছি, দেখছি, ভালো লাগছে।
সিনেমা আমরা সবাই ভালোবাসি, ভালো সিনেমা, এবং ভালো সিনেমা যদি দেখতে, আমার আগের সিনেমা যারা দেখেছেন তাদেরকে বলতে হবে না, তারা নিজেরাই দেখবেন। আমার কনফিডেন্স আছে ছবিটার ওপর, এবং এটা আমি বলবো মোর অফ ইয়াং জেনারেশনের একটা ছবি, যেখানে আমরা একটু অন্যভাবে তৈরি করেছি। শিবপুরটা যেমন রাগেড, র এবং পুরনো ছিল, এটা একদম কন্টেম্পোরারি টাইমের ওপর করা।
থ্রিলার মানেই তাতে থাকবে সাসপেন্স, আর সেই সঙ্গে থাকবে ঘটনার ঘন ঘটা।
এই ছবিতে অভিনয় করেছেন বিক্রম, স্বস্তিকা সহ টলিউডের এক ঝাঁক তারকা। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।